আজ বুধবার এগারোই কার্তিক দু হাজার পঁচিশ সালের উনত্রিশে অক্টোবর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। দেখুন, বুধ গ্রহ গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, কনভিন্স করার পাওয়ার, এসবই কিন্তু বুধের ডিপার্টমেন্ট। তাহলে বুধ গ্রহের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ সেটি আশা করি আপনারা উপলব্ধি করছেন। আর বন্ধুরা, বৃহস্পতি কিন্তু খুব সম্প্রতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন। কি ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবেন অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ সবুজ রঙের প্রয়োগ বেশি করে করুন। হিজড়া যাদের, তাদেরকে কোনো কিছু গিফট করতে পারেন, বুধের মজবুতি বৃদ্ধি পাবে। পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে সবুজ রঙের কোনো জিনিস গিফট আপনারা করতেই পারেন, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। নিজেও সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বৃদ্ধি করুন। বন্ধুরা, আমি বারবার বলি, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র। আপনার মতো আপনার সেম রাশির জাতক জাতিকায় পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, কিন্তু আপনাদের প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগকরণ, পায়া, এসবই তো এক নয় না, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা গ্রহণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষভ অর্থাৎ মুন সাইন যাদের taurus, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃষভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। মানসিক শান্তির জন্য যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, লাভান্বিত হবেন। আজ কাছের কোনো মানুষজন, ভাই বোন আপনার কাছ থেকে টাকা পয়সা ধার নিতে পারে, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করতে গেলে আপনারা নিজেরাই কিন্তু আর্থিক সংকটের সম্মুখীন হয়ে পড়তে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই কিন্তু বেটার। কোনো ব্যবসায়িক কাগজপত্র বা কোনো আইনি কাগজপত্র ভালোভাবে না পড়ে সিগনেচার যেন করবেন না। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে সবার থেকে দূরত্বতা বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা আপনারা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু তাহলে আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে।